এটা দেখে দেবো, এটা থাকছে সিগিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400।
400 টাকা, মাত্র 400।
নেক্সট আইটা দেখে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে।
একটা ব্ল্যাক কালার, price থাকবে
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে লাখনো ভার্সনের মধ্যে থাকবে, নেকের পশনে খুব সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি Nuha Fashion, আর এখান থেকে তোমাদের 250 টাকা থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব। সম্পূর্ণ নতুন আসছে কিন্তু ভাইদের শপে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে টপ দিয়ে শুরু করবো ফার্স্টে।
ওকে, তো ফার্স্টে টপসের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে, মাঝখানে কিন্তু সম্পূর্ণ কারচুপির ওয়ার্ক করা থাকবে, আর এখানে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে। এত বেশি সুন্দর কালেকশনটা আর একদমই নতুন আসছে কিন্তু ভাইদের এখানে।
কালার থাকবে 6টা, আর প্রাইস থাকবে 400 টাকা।
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে, আমি 6টা কালারই দেখিয়ে দেবো, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে।
বডি হবে 42, ফিতা দেওয়া আছে।
বডি থাকবে কত?
বডি 42 ম্যাক্সিমাম, আর ফিতা দেওয়া আছে।
ওকে, মানে 30 থেকে তোমরা 42 পর্যন্ত পড়তে পারবে। লং থাকবে কত ভাইয়া?
লং 35,
লং থাকবে 35। ওকে, নেক্সট একটা থাকছে, নেক্সট আইটা দেখে দেবো, এটা থাকছে সিগিন কালারের মধ্যে। আর ভাইদের শপটা মূলত হোলসেলের, এখান থেকে তোমাদের যে কোনো 3 পিস নিতে হবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাইয়া?
400 টাকা, মাত্র 400।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এটা ডিজাইনে কিন্তু চেঞ্জ আছে। এটা বুকের পোর্শনে এত সুন্দর একটা ওয়ার্ক আছে, দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকছে। এগুলোর কাপড় থাকবে 100% পাকিস্তানি চেরির মধ্যে। নেক্সট একটা থাকছে, নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। আর নিচে কিন্তু সম্পূর্ণ রাউন্ড শেপ করা রয়েছে। যারা একটু ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশন গুলো নিয়ে নেবে।
দাম থাকবে মাত্র 400 টাকা, মাত্র 400।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবে, এগুলো কি 2 পিস ভাইয়া?
এগুলো 2 পিস, হ্যাঁ 2 পিস। এগুলো
ওকে, এবার লাখনৌ কিছু 2 পিসের কালেকশন আসছে ভাইদের এখানে, সম্পূর্ণ নতুন। এটাও কিন্তু একদমই নতুন একটা প্রিন্ট থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে।
হবে পায়জামাটা, কালার হবে আপনার 6টা করে কালার।
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে হোয়াইট কালার, এটা থাকবে অনিয়ন কালার, নেক্সট একটা থাকছে পেস্ট কালার, এটা থাকছে পিঙ্ক কালার, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার।
একটা ব্ল্যাক কালার, price থাকবে 350, মাত্র 350।
Price থাকছে কত? প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড করতে হবে।
50 থেকে হ্যাঁ বাড়বে।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এরও কালার হবে 6টা,
এটা কিন্তু লাখনোর আপডেট ফ্যাশনটা, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটার মধ্যে 6টা কালার।
হ্যাঁ 6টা কালার।
ওকে, একটা থাকছে, নেক্সট একটা থাকছে অলিভ কালার। এটা 6টা কালারই মাশাআল্লাহ এত সুন্দর।
প্রাইস থাকবে 350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও কিন্তু লাখনো ভার্সনের মধ্যে থাকবে, নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে।
আর এটা এই যে পায়জামা, এটা কালার হবে 6টা,
সামনে যেহেতু গরম চলে আসছে, গরমে কিন্তু কটনের চেয়ে আরামদায়ক পোশাক কিন্তু আর কিছুই হয় না। প্রাইস থাকছে কত?
মাত্র 350,
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে, মানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু তোমরা 6টা করে কালার পাবে। নেক্সট একটা থাকছে, এটার প্রিন্টটা কিন্তু চেঞ্জ আছে, এই যার নিচে কিন্তু খুব সুন্দর করে লেসের একটা প্যানেল করা থাকছে, অনেক বেশি সফট কিন্তু কাপড়টা।
এই হবে পায়জামাটা, আর কালার হবে 6টা।
এটার মধ্যে 6টা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু লাখনো ভার্সনের মধ্যে রয়েছে, সম্পূর্ণ আপডেট কালেকশন। নেকের পাশে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের প্যানেল করা থাকবে। আর এটার প্যান্টে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, এই যে এখানে কিন্তু একটা ইউনিক একটা ডিজাইন পাচ্ছ।
পায়জামা
প্রাইস থাকছে কত?
প্রাইস 350।
এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
হ্যাঁ, 350। কালার হবে 8টা কালার,
এগুলা 350 টাকায় কিন্তু তোমরা কোথাও পাবে না, এত সুন্দর কালেকশনটা। আর সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এই কাপড়গুলো তোমরা হাতে ধরলে কিন্তু বুঝতে পারবে যে মানে একদমই কটন। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এগুলা কিন্তু রাফ ইউজের জন্য একদমই বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
প্রত্যেকটারই বডি
কালার হবে 8টা কালার।
থাকবে কত? 38 থেকে 42।
বডি হলো 38 থেকে 42।
ওকে, লং থাকবে 42। এটার মধ্যে তোমরা 8টা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে একটু মার্ক করে দিয়ে কিন্তু ভাইরা তোমাদের দিয়ে দিতে পারবে। এছাড়া তোমরা যারা মানে নিবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা অনিয়ন কাটারের মধ্যে থাকবে। নেকের পোর্শনে সেম ভাবে কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ পিটানো একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। আমি বলবো যারা বিজনেস পারপাসে নেবে তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদমই বেস্ট।
এটার কালার হবে আপনার
নেক্সট একটা থাকছে পেস্ট কালার, এটা থাকছে পার্পেল কালার। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার, এটা থাকবে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। ওয়াও, এটা নেকের পশনের কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর।
কালার হবে দুইটা, প্রাইস থাকবে 350, মাত্র 350।
এটার মধ্যে দুইটা কালার থাকছে, এটা পার্পেল কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা শার্টের মধ্যে কোয়ার সেট। অনেকেই বলতেছিল শার্ট স্টাইলে কোয়ার সেট দেখা হবো, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নেবে। মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে, সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট পাবে।
কালার হবে 7টা।
এটার মধ্যে তোমরা 7টা কালার পাবে। ওয়াও, মানে সেম প্রিন্টের মধ্যে 7টা কালার।
হ্যাঁ, 7টা কালার হবে
ওকে, এটা থাকছে পেস্ট কালার। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, একা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
নেক্সট এবার দেখাবো 250 টাকার কালেকশন। এগুলো কিন্তু একদমই গাউনের মধ্যে থাকবে, সম্পূর্ণ রাউন্ড শেপের মধ্যে পাচ্ছে, নিচে প্যানেল করা থাকবে।
গাউন কালার হবে 6টা,
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে। নেকের পোর্শনে কিন্তু সিকোয়েন্সের কাজটা করা থাকছে, আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
মাত্র 250।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, মিরর কাট ওয়ার্কের মধ্যে থাকবে। এটাও কিন্তু কটনের মধ্যে থাকবে, প্রত্যেকটারই রং কষে গ্যারান্টি থাকবে। আর এটা কিন্তু হিউজ ঘের পাচ্ছ তোমরা।
কালার হবে 9টা,
এটার মধ্যে তোমরা 9টা কালার পাবো, অনেকগুলো কালার থাকছে কিন্তু। এই যে নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নুহা ফ্যাশনে। তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবা। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নিতে হলে অবশ্যই এই নাম্বার দুটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।